হযরত ইমামে কাসিম হযরতে ইমামে হুসেনের সামনে এসেছেন, আব্বু জান আমিও যাব। সহি সূক্ষ্ম জীবনী শুনুন হে বেরাদার। হযরত ইমামে কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামে হুসেনের কাছে যেমনই পৌঁছেছেন, হযরত ইমামে হুসেনকে বলছেন, চাচা জান আমিও যুদ্ধের ময়দানে যাব, আপনি আমাকে ইজাজত দিন। হযরত ইমামে হুসেন কাসিমকে দেখার পরে একটু আগে বেড়ে তার মাথাকে ধরে নিজের বুকে সাঁটিয়ে নিয়েছেন। না বেটা না, না কাসিম, তুমি যাবে না, তুমি জানো না, তোমার খেয়াল নাই, যেদিন হযরত ইমামে হাসান তোমার আব্বা জান জহরের আঘাতে শহীদ হয়ে যাচ্ছিলেন, সেই সময় তুমি ছোট্ট ছিলে, তোমার আব্বা তোমার হাত আমার হাতে রেখে সঁপে দিয়েছিলেন, বলেছিলেন হুসেন হুসেন আমার কাসিমকে তোমার দায়িত্বে রেখে গেলাম, আমার কাসিম যখন বড় হয়ে যাবে তোমার বিটি সকিনা দেখতে আমার আম্মা জান ফাতেমার মতো, অবিকল তার চেহারায় আমার আম্মা জানের মতো, আওয়াজ পর্যন্ত আমার মা ফাতেমার মতো। ও হুসেন, যখন তুমি সময় পাবে, সুযোগ পাবে, আমার কাসিমের বিবাহ তোমার সকিনার সঙ্গে করে দিবে। হযরতে ইমামে হুসেন বলেছিলেন, ও আমার কলেজার কাসিম, তোমাকে আমি যুদ্ধের ময়দান যেতে দেব না, তোমাদেরকে মদিনা ফিরে যেতে হবে। ওখানে যাওয়ার পরে তোমার আব্বা জানের যেটা ওসিয়ত সেটাকে পূর্ণ করতে হবে। আমার লাল, তুমি কারবালা ময়দান যাবে না। হযরতে ইমামে কাসিমের গলায় চামড়ার তাবিজে একটা চামড়ার কাগজ ভরা ছিল। হযরতে ইমামে কাসিমের গলায় তার আব্বা জান ইমামে হাসান বেঁধে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ওই আমার কাসিম, যেদিন তুমি মহাসংকটে পড়বে সেদিন এই তাবিজ খুলে দেখবে। হযরতে ইমামে হুসেনের সামনে বললেন, আব্বু জান, আমার আব্বা এই ধরনের কি লিখে রেখেছেন, আজকে মহাসংকটে পড়েছি, যতক্ষণ পর্যন্ত আমি তাকে পড়ে না দেখে নেব ততক্ষণ পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারবো না। হযরতে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গলা থেকে সেই তাবিজটাকে ছিঁড়লেন, তার সেলাই খোলা কাগজ ভিতরে ছিল, তাকে পড়তে লাগলেন। হযরতে কাসিম পড়তে লাগলেন, শহরবানু পড়তে লাগলেন, জয়নাব পড়তে লাগলেন। তাতে লেখা ছিল, ও আমার কাসিম, তুমি তোমার চাচা হুসেনের মদত করো। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। তোমার চাচু হুসেন বিপদে পড়ে গেছে, তাই তুমি তার মদত করো। হে বিরাদার, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় তাকে বাধ্য হয়ে ইজাজত দিচ্ছেন। হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন যুদ্ধের ময়দানে, চলে যাবেন। হযরত জয়নাব বলছেন, কাসিম তুমি এই রকম চলে যেও না, কাসিম তুমি আমার সকিনের কাছ থেকে একটু ইজাজত নাও বেটা। আমি জানি তোমাদের বিবাহ হয়নি, কিন্তু এই সকিনা তোমাকে দেখার পরে নিজের মুখ ঢেকে নিত, তোমাকে দেখার পরে লুকিয়ে যেত। ছোট্ট থেকে জানছে আমার বিবাহ কাসিমের সঙ্গে হবে, সেহেতু ওই আমার কাসিম তুমি সেখানে যেয়ে একবার বিদায় নাও। হযরত ইমাম কাসিম বলেছিলেন, আম্মা জান, এখন আমাকে যেতে বলিয়েন না, ওই যে কারবালা ময়দানে কত রকমের লাঞ্ছনা দিচ্ছে, কত রকমের গঞ্জনা দিচ্ছে, ইমামে হুসেনের আর কে কোনো যুবক নাই, আর কে কোনো মুজাহিদ নাই। হযরত ইমামে কাসেম ঘোড়ার উপরে বিনা লাগামে চড়ে গেছিলেন, বিনা জেনে চড়ে গেছিলেন, বিনা গদ্দিতে বসে গেছিলেন। হযরত ইমামে কাসেম এক হাতে তলোয়ারি নিলেন, ইমামে কাসেম তুফানের মতো ছুটতে লাগলেন। যেও কেউ আসে সামনে, কেউ বকশাইশ হয় না, কেউ ফিরে যায় না। হযরত ইমামে কাসেমের সামনে সময় যেন মাটিতে গড়ে গড়ে যাচ্ছে। বন্ধগণ আমার, সারা শরীর লাল হয়ে গেছিল কাসিমের। ইমামে কাসিম এসেছিলেন হযরতে ইমামে হুসেনের কাছে, আব্বা জান একটু পানি দেন, একটু পানি দেন আব্বা, আপনাকে আর কারবালা ময়দান যাওয়া লাগবে না। এই গোটা 22,000 সৈন্যের জন্য যুদ্ধর যথেষ্টতা হওয়ার জন্য আপনার কাফি, আপনার কাসিমে যথেষ্ট রয়েছে। শুধুমাত্র একটু একটু পানি দেন আব্বা, একটু পানি দেন আব্বা। বন্ধুগণ আমার, হযরতে জয়নাব বললেন, আব্বা এই কারবালার মুসাফির যত আছে তাদের জন্য তো পানি, এই ফুরাতের পানি নাই, তার জন্য পানি হাউজে কাউসারের পানি রয়েছে। লাল তুমি যাও, আজ তোমার শরীর আমি কমপক্ষে তোমার মুখখানায় আমি পানিতে ধুইতে পারলাম না। গোটা শরীর যেন, গোটা শরীর যেন লালে লাল হয়ে গেছে। আরে কিছু করি আমি না, না যাবে না কোথাও। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবাসা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাসিমের দিকে তাকাই। জয়নাবের একটাই ভাবনা, জয়নাবের একটাই চিন্তা, একবার যেন কাসিম সকিনাকে বুঝায়। ওই সকিনা ক্যাম্পের ভিতরে জড়ো সড়ো হয়ে মারা যায়, জানে না তার নিঃশ্বাস প্রশ্বাস আছে কি নাই। কাসিম বেটাই আমার সঙ্গে একবার চলো, একবার চলো। হযরতে ইমামে কাসিম ক্যাম্পের ভিতরে ঢুকলেন। সেই সকিনা নিজের ভাইকে জবাই হতে দেখেছেন, সেই সকিনা ফুফাতো ভাইকে জবাই হতে দেখেছেন। সবারই রক্তের আঘাত তার কলেজায় আছে, কিন্তু কাসেমকে যেমন যেতে দেখেছে সে মনে হয় মারা যাবে। ও আমার কাসিম একটু আগে বাড়ো। হযরতে সকিনা পড়ে আছে, জয়নাব উঠালেন, বিটি আমার, এই যে দেখো তোমার কাসিম মা, আজ রে মা তুমি দিল খুলে বিদায় দে মা। তুই আজকে কাসিমকে বিদায় দিস না, তোর হৃদয়ের ভালোবাসাকে বিদায় দিচ্ছি। কারবালা ময়দানে এক রকমের শাহাদাত হয়নি, এক রকমের মরণ হয়নি। শুধু এখানে মানুষ জবাই হয়নি, এখানে বেটা জবাই হয়েছে, এখানে ভাই জবাই হয়েছে, এখানে জামাই জবাই হয়েছে, এখানে নাতি জবাই হয়েছে, এখানে নিজের চোখের সামনে ভালোবাসাকে জবাই হতে দেখেছে। কারবালার দৃশ্য আলাদা দৃশ্য ছিল। বন্ধুগণ আমার, ও আমার মায়েরা বোনেরা গো, হযরতে কাসিমকে দাঁড় হয়ে দেখে হযরতে সখিনার চোখের পানি থামছে না। জয়নাব বলেন, বিটি, ও আমার কলেজার বিটি, একবার তুমি ইজাজত দিয়ে দাও। হাতের ইশারাতে দিতে পারছে না, জুবান খুলে দিতে পারছে না, নিচে পায়ের বুড়া আঙুলকে ইশারা করে নিজের ফুফু জানকে বলতে চাচ্ছেন, আমি বিদায় দিলাম।
একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। হযরতে ইমামে কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কারবালা ময়দানে আবার ছুটে পড়ছেন। হে বেরাদার, চতুর্দিক দিয়ে যে তীরের বৃষ্টি হচ্ছে, এই রকম তীর আকাশের দিকে ছুটছে আর নিচে পড়ছে তো বৃষ্টির মতো। হযরতে ইমামে কাসিমের গোটা শরীর ঝাঁঝরা হয়ে গেল। ইমামে কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ঝাঁঝরা শরীর নিয়ে ডাক দিয়ে সালাম দিচ্ছিলেন নিজের ইমামে হুসাইনকে। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। কলমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এত জোরে উচ্চারণ করেছেন, গোটা কারবালাতে গুঞ্জে উঠেছে আওয়াজ। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসে বলেছেন, সহিহ মুসলিম শরীফের হাদিসে বলেছেন, সহিহ তিরমিজি শরীফের হাদিসে বলেছেন, কয়েকখানা হাদিস গ্রন্থে লেখা আছে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার আখিরি কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুখ থেকে বেরোবে, আর যদি ওয়াফাত পেয়ে যায় তার কবরে
কোনো রকমের হিসাব হবে না।
আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই যদি কোনো মৃত ব্যক্তিকে দেখতে যান যে মরা মরা মুখী আছে, তার সামনে এটা বলিয়েন না, হামকে চিনতে পারলি হে ভাই, তো চিনহা কি করবে, ফটো নিবে নাকি? চিনতে পারছি, কি হবে, মরছে।
আর চিনহা দরকার নাই, ওর সামনে বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওর সামনে যারাই আছো, মা আছো, বাবা আছো, ছেলে আছে, মেয়ে আছে, যেই কেউ আছো, ওর সামনে বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেটি আছো, ওখানে বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বৌমা আছো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাতিজি আছো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা যদি 5 বার বলেন, 10 বার বলেন, 50 বার বলেন, আর সে যদি একবার বলতে বলতে ইন্তেকাল হয়ে যায়, তার জীবনটাই উদ্ধার হয়ে গেল।